সম্মানিত দর্শক, টঙ্গী কুরবানির পশুর হাট থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। বৃষ্টির ভিতরে ওরা মারামারি করতেছে, যেহেতু বিরক্ত বোধ করতেছে, একটু ঝগড়া বাজায় দিছে দুইজনে, কেউ কেউকে সহ্য করতে পারতেছে না, যেহেতু অনেকক্ষণ পর্যন্ত কিন্তু বৃষ্টি হচ্ছে অঝরে। আর এই পশুগুলো কিন্তু অনেক কষ্ট করতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং ব্যাপারীরাও কিন্তু একটু চিন্তার মধ্যে আছে যে এই পশুগুলো তারা বিক্রি করবে, আর যদি বৃষ্টি না হতো তাহলে কিন্তু অবশ্যই কাস্টমার থাকতো। সেই সুবাদে কিন্তু তারাও কিন্তু একটি বিশাল পরীক্ষার মধ্যে পড়ে গেছে যে কিভাবে তাদের পশুগুলো বিক্রি করবে। প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি যদি না থামে তাহলে তারা কি করবে, নানান চিন্তা টেনশনে ওনারা আছে। কি বলেন, বৃষ্টিতে আপনাদের সমস্যা হচ্ছে না? হ্যাঁ, এই যে বৃষ্টির ভিতরে ভিজতেছে বা বসে আছে যে কখন এই পশুগুলো বিক্রি করে তারা তাদের বাড়ি যাবে, ঠিক কি না? আমি এই বৃষ্টির মধ্যে পশুগুলোর কেমন দাম দর আমি এই সর্বশেষ আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা আমার সঙ্গে থাকেন। আমরা একটু তাদের সাথে কথা বলি যে তারা এই এই বৃষ্টির মধ্যে কেমন আছে, কি আসে বিষয়, তাদের পশুর দাম দর কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে বৃষ্টির ভিতরে আপনারা কষ্ট করতেছেন, পশুগুলো ভিজে যাচ্ছে বা ভিজা অবস্থায় দাঁড়িয়ে আছে অনেকক্ষণ পর্যন্ত, এই আপনারা কেমন কষ্টের মধ্যে আছেন একটু যদি বলেন।
আমরা তো কষ্টের ভিতরে আছি, তার কারণ পশুকে কাগজ টাঙ্গিয়ে দিচ্ছি, যত্ন সাদা রাখার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, মানে যতটুকু সম্ভব যত্ন করার চেষ্টা করতেছেন, কারণ একটা পশু বড় করতে কিন্তু অনেক সময় লাগে। একটি বাচ্চাকে যেভাবে আদর করে পালতে হয়, লালন পালন করতে হয়, একটি পশুও কিন্তু সেভাবেই লালন পালন করতে হয়, ঠিক কিনা?
জি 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 জি।
এখন যদি যেহেতু এখন প্রচুর বৃষ্টি, আর একটু কম লাভেও আপনারা চাবে চাচ্ছেন যে ছেড়ে দিতে, আমরা অনেকের সাথে কথা বলছি। এই যে এই পশুটার বয়স কত?
এই পশুর বয়স হচ্ছে দুই বছর, দুই বছর পার।
দুই বছর। হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি একশো তিরিশ।
এক লাখ তিরিশ।
জি জি।
কত হলে ছাড়বেন এটা?
একশো বিশ হলে দিয়ে দেবো।
একশো বিশ হলে দিয়ে দিবেন।
জি।
আর যদি বৃষ্টি না হতো এটা কত দাম চাইতেন?
ওই একই দাম, বৃষ্টি হলেও যে আমরা তো আমাদের তো কিনা লাগছে, কথাটা বোঝেন, কিন্তু আমাদের তো ঘরের জিনিস আমাদের কিনা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিনে আনছেন আপনি?
জি জি জি, কিনা লাগছে।
আচ্ছা, দেখতেছি। এটা কার আপনার? এটা তো বিশাল বড় আপনার। এটার বয়স কত? চার বছর। মাশাল্লাহ, বিশাল বড়, চার বছর। আসসালামু আলাইকুম। এই বৃষ্টির মধ্যে তো অনেক কষ্ট করতেছেন আপনারা, পশুগুলো কিন্তু অনেক কষ্ট করতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা কার? এটা ও, এটা কত বয়স কত এটার? হ্যাঁ, দুই বছর। দাঁত হয়েছে? আচ্ছা, এখন বৃষ্টির মধ্যে পশুগুলো অনেক কষ্ট করতেছে, সেই সুবাদে কত দাম চাচ্ছেন এটা? দুই লক্ষ বিশ হাজার টাকা। কত হলে ছাড়বেন বলেন তো?
দুই লক্ষ হলে বিক্রি করে ফেলাবেন। এত বড় একটা গরু দুই লক্ষ টাকা হলে বিক্রি করবে। দেখেন, আর যদি এই বৃষ্টি বাদল এই ধরনের পরিস্থিতি না থাকতো তাহলে দাম কত চাইতেন? তিন লাখ টাকা চাইতেন। সম্মানিত দর্শক, বৃষ্টির কারণে কিন্তু কিছুটা দাম তারা কম চাচ্ছে এবং কিছুটা কম লাভে তারা দেওয়ার চেষ্টা করতেছে, ঠিক কি না? আচ্ছা, বৃষ্টির জন্য কিন্তু কমে গেল পশুর দাম। আপনারা আসতে পারেন টঙ্গী হাটে, আপনারা আসেন, দেখেন কাস্টমার নেই, সব কিন্তু যারা গরুর ব্যবসা করেন, যারা গরুর ব্যাপারী তারাই কিন্তু আছে, এই ছাড়া কিন্তু কোনো তেমন কোনো লোকজন কিন্তু এই হাটে নাই। আপনাদেরকে দেখাচ্ছি, যারা পশু কিনবেন তারা দ্রুত চলে আসেন, আপনারা আপনাদের পশুগুলো ক্রয় করতে পারবেন। যখন এই বৃষ্টি বাদল কেটে যাবে তখন কিন্তু অনেক কাস্টমারের সমাগম হবে, তখন কিন্তু একটু বেশি দাম দিয়ে কিনতে হবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা? তারপর আপনারা আপনাদের ন্যায্য মূল্য আপনারা পান, আমরা আশাবাদী। আপনাদের জন্য শুভকামনা রইল। হ্যাঁ, অনেক পরিশ্রম করতেছেন, আমি দেখতেই পাচ্ছি পশুগুলো কিন্তু তারা যে একটু রেস্ট নিবে বা বিশ্রাম নিবে সেই সুযোগটি কিন্তু তাদের নেই। দেখেন কিভাবে তারা বৃষ্টিতে ভিজতেছে এবং বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে, তারা যে একটু রেস্ট নিবে সেই সুযোগটুকু কিন্তু নেই। ওয়াও, আপনারা কিন্তু এখন আসলে কিন্তু একটু কমে পাবেন, আপনারা কমে নিতে পারবেন, এটা লাভ কম হবে সেটাই। অন্যান্য সময় বৃষ্টি বাদল না হলে কিন্তু লাভ বেশি করে, এখন একটু লাভ কম হবে, ঠিক কি না? তোমরা দেখতে আসছো? আচ্ছা, মজা লাগতেছে অনেক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম দর করছো দুই একটা? হ্যাঁ,
খাবো নি রাইতে এক খুব ব্যথা।
এই বৃষ্টিগুলো পশুগুলো কিন্তু খোলা আকাশের নিচে আছে, অনেকে কিন্তু এখনো ব্যবস্থা নিতে পারে নাই, কারণ বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু এই পশুগুলো কিন্তু দাঁড়িয়ে আছে অনেকক্ষণ পর্যন্ত। আমি যদি একটু কথা বলি, এই যে যেই এই পশুটার দাম কত, যেটা সামনে আমি এখানে দেখতে পাচ্ছি, ও মা, আমার তো অবস্থা কাহিল হয়ে গেছে, পা ঢুকে গেছে ভিতরে। ওয়াও, এইটা যে যেটা মারামারি করতেছে, এই যে সামনেরটা, এটা এটা কত?
এটার দাম এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এটার বয়স কত?
এটার বয়স তিন বছর।
তিন বছর। মাশাল্লাহ। মা, আমিও তো হাঁটতে পারতেছি না, অবস্থা খারাপ। এই ওরা ঝগড়া করতেছে। ওয়াও, এমনি অবস্থা ভালো না, আবার ঝগড়া কীর্তন লাগাইছে। হ্যাঁ, কত হলে ছাড়তে পারেন দাদা ভাই? একটা বাটা রেট বলেন একটা,
যে আপনার বাটা রেটে বলছি
আরেকটা বলেন, আরেকবার বলেন।
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হলে ছাড়বেন। দেখেন বিশাল বড় একটি গরু এক লাখ পঁয়ত্রিশ হলে উনি ছেড়ে দিবে। যদি বৃষ্টি না হতো, বৃষ্টি বাদল না হতো, ঝড় তুফান না হতো, তাহলে এটার দাম চাইতেন কত?
বৃষ্টিপাত ঝড় তুফান না হলে দাম চাইতে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাইতেন। যেহেতু এখন বৃষ্টি বাদল ঝড় তুফান, সেই সুবাদে দামও চান নাই আর সীমিত লাভে দিয়ে দিতেছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। বিশাল বড় গরু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তবে আরেকটু কমে নেওয়া যাবে যদি তাদের সাথে আপনারা কথা বলেন। আমরা এখন এই যে আরেকটি গরু পশু দেখতে পাচ্ছি, বিশাল বড় সুটাম দেহের অধিকারী। দেখতে পাচ্ছি উনিও কিন্তু বৃষ্টিতে ভিজেছেন অনেক, পশুগুলো অনেকক্ষণ ধরে বৃষ্টিতে ভিজতেছে। আমরা একটু কথা বলি।
আর তোমরা ই করো না। এটা বয়স কত?
তিন বছর।
তিন বছর। এটা এটা সরান, এটা একটু সরাই দেন। ওকে, এটা কয় দাঁত? কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁত। এটা কত দাম চাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি ছয় লাখ।
ছয় লাখ। যেহেতু এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড় তুফান, মানে কমতির কোনো সম্ভাবনা নেই, সেই সুবাদে আপনি এখন আমরা যতটুকু কথা বলে দেখেছি তারা অল্প লাভে ছেড়ে দিবে, যেহেতু অবস্থাও ভালো না, সেই সুবাদে আপনি কত হলে বিক্রি করবেন? যেটা বিক্রি করবেন সেই দামটা
এখন আমার টার্গেট আছে আমি পাঁচ লাখ হলে আমি ছাড় দেবো,
পাঁচ লাখ হলে ছাড়বেন, মানে পাঁচ লাখের নিচে হলে আপনি লসে পড়বেন।
লসে করবো আমি।
আর যদি বৃষ্টি বাদল না থাকতো, ঝড় তুফান না থাকতো, দাম চাইতেন কত?
এখন সেটা দাম চাইছে নির্ভর হয়েছে বৃষ্টি বাদলের ওপরে।
হ্যাঁ হ্যাঁ
কারণ দেখা যাচ্ছে বৃষ্টি বাদল হলে দাম দুই লাখ কম চাইছি, তখন আমি চাইতাম আট লাখ, আট লাখ চাইতাম, এখন আমি দুই লাখ কমে চাইছি, আমি ছয় লাখ চাইছি এখন
হ্যাঁ, তখন আট লাখ চাইতেন, দুই লাখ কম চাইতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিশাল বড় বিশাল বড় সুটাম দেহের একটি পশু, চার লাখ টাকা। কত?
ছয় লাখ।
ছয় লাখ। পাঁচ লাখে উনি আসছেন, হয়তো বা আরও কমে নেওয়া যাবে। ওনার সাথে ওনার নাম্বারটা নেই। যদি কারো বড় গরু পছন্দ হয়, বিশাল সুটাম দেহের, তাহলে আপনারা এটা নিতে পারেন। আমার কাছে খুব ভালো লেগেছে, অনেক সুন্দর একটি পশু, ভালো লাগার এই কথা। তোমাদের ভালো লাগছে? বিশাল বড় না? আচ্ছা, আপনার নাম? আপনার নাম মাসুদ রানা।
আমার নাম মাসুদ রানা।
আপনার নাম্বারটা একটু দিয়ে দেন। Zero one zero one nine zero nine
Zero nine zero nine zero nine ছয়শো বারো চারশো বত্রিশ।
ছয়শো বারো চারশো বত্রিশ। আর যারা ওনার অনেক পশু আছে, আপনারা যদি নেন যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আর কারো যদি বড় পশু পছন্দ হয়, বড় গরু পছন্দ হয়, তাহলে আপনারা এটা নিতে পারেন। এটা বিশাল বড়, আমি দেখাতে পারতেছি না কোনোভাবেই, কারণ এই দুইটা গরু অনেক ঝগড়া করতেছে অনেকক্ষণ ধরে। এই যে এখন যদি একটু সম্ভব দেখানোর দেখি তো, বিশাল বড়, বিশাল সুটাম দেহের অধিকারী। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সর্বশেষ আপডেট দেওয়ার জন্য আমি টঙ্গী পশুর হাট থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবারও ফিরে আসবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।